আসসালামু আলাইকুম সবাইকে, আমার আরও একটি ব্লগে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। বিক্রমপুর গিয়েছিলাম সারা দিনের জন্য। তো সারাদিন আমি যা যা করেছি, যেখানে যেখানে গিয়েছি সব কিছু নিয়েই আমি মোটামুটিভাবে একটু ব্লগ শেয়ার করছি আপনাদের সাথে। তো একটি ব্লগ আমি এর আগে শেয়ার করছি, আজ আমি part -2 share করছি। আসলে যে পরিমাণ ভিডিও শ্যুট নেওয়া হয়েছে, এভাবে আসলে যদি আমি একটা ব্লগ তৈরি করতাম অনেক বড় হয়ে যেত, এজন্য আমি 3 ভাগে তৈরি করছি। তো এই তো এর আগের ব্লগে আপনারা দেখেছেন আমি প্রথমে আমার বড় ফুপ্পির সাথে দেখা করলাম, ওইখানে কাজিনরা ছিল, তো অনেক গল্প করলাম, অনেক আনন্দ করেছি। এখন আমি যাচ্ছি আমার ছোট ফুপ্পির বাসায়। এই যে আমরা চলে এসেছি, এটা হচ্ছে আমার দাদার বাড়ির রাস্তা। ছোটোবেলা থেকে আসলে এই রাস্তা দিয়ে অনেক দৌড়াদৌড়ি করেছি, অনেক খেলেছি। আগে প্রায় প্রতি বছরই যাওয়া হতো, যেটা এখন আর হয় না। আমি আসলে 4 বছর পর আসলাম, তো আশেপাশে সব কিছু অনেক চেঞ্জ হয়ে গেছে, দেখে বেশ ভালো লাগছে। তো এই তো আমরা এখানে এসেই থামলাম। তো আমি, আমার বড় বোন রওনাক আর আমার ছোট ভাই আমরা অটোতে করে এসেছি।
ছোটোবেলায় আসলে বিষয়টা অন্যরকম ছিল, তখন দেখা গেছে যে প্রতি বছরই আসা হতো এখানে, প্রতি বছর একবার দুবার, বা কারো বিয়ে শাদী হলে, এখন বিয়ে শাদী হলে তো আসা হয়। আমি এবার আসলাম 4 বছর পর, অনেক রোদ, 4 বছর পর আসলাম। তা এখন দাদার বাড়ি হচ্ছে ওইদিকে, এখন যাচ্ছি ফুপির বাসায়। আমি
এখন চলে আসলাম আমার ছোট ফুপির বাসায়। তো আমরা এখানে সবাই বসে বসে গল্প করছিলাম, অনেক রোদ ছিল বাহিরে, প্রচুর গরম। তো এখানে এসেও আমরা অনেক কিছু খাওয়া দাওয়া করলাম। এখন একটু বাহিরে ঘুরে দেখার জন্য বের হয়েছি, যদিও অনেক রোদ দুপুরবেলা। আমরা আসলে আইসক্রিম খাবো এজন্যই সবাই বের হয়েছি। তো চারিদিকে ঘুরে ঘুরে একটু শ্যুট নিচ্ছিলাম। ওখানে যাওয়ার পর আসলে এই টাইমটাতে এত গরম লাগছিল, তো এই জন্য আমার বড় বোন বলছে যে চলো সবাই একসাথে যে আইসক্রিম খাই। আর এই যে আমার ভাই পিকচার তুলছে। আসলে অনেক দিন পর এসেছি তো সবাই অনেক খুশি আমরা। আব্বুর একজন পরিচিতর সাথে দেখা হয়ে গেছে, তো ওনার সাথেও আমরা কিছুক্ষণ কথা বললাম। আর এটা হচ্ছে এখানকার একটা স্কুল, স্কুলের ভেতরেও আমি কিছুটা শ্যুট নিয়েছি, যে সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর ওই যে যেটা বলছিলাম আমরা অটো দিয়ে এসেছি, আর ওই যে গাড়ি দেখতে পাচ্ছেন বাকি সবাই ওইখানে ছিল। এখানে আসলে আসলে আমার অটো দিয়ে ঘুরতেই ভালো লাগে। আর এখানে সবাই দাঁড়িয়ে গল্প করছে। এখন যাব আইসক্রিম খাওয়ার জন্য। এই জায়গাটা খুবই ভালো লেগেছে আমার কাছে। তো এখানে আসলে আইসক্রিম খেয়ে তারপর যাব আমার চাচুর বাসায়। ওইখানে আসলে আমরা লাঞ্চ করব দুপুরে। ওইখানে রান্না বান্নার ব্যবস্থা করা হয়েছে, ফোন দিচ্ছিল সবাই, কিন্তু আমরা এখানে একটু দাঁড়িয়ে আইসক্রিম খাচ্ছিলাম, গল্প করছিলাম।
আর এটা হচ্ছে আমার দাদার বাড়ির পাশে একটা স্কুল। স্কুলটা আগে একদমই অন্যরকম ছিল। এটা এভাবে করার পর আমি আর দেখিনি, আসলে আমার আসা হয়নি। তো সেটা আপনাদের সাথে একটু শেয়ার করছি। আগে এমনটা ছিল না, এতটা সুন্দর ছিল না। এখন দেখে খুবই ভালো লেগেছে আমার কাছে, তাই ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করি। এই যে এটা নতুন করে করা হয়েছে, করা হয়েছে হয়তো আরও আগে, মানে আমি দেখছি আজ, আমার কাছে একদমই নতুন এটা। আর ওই যে আমি যেটা দেখাচ্ছি, আগে ওইটা ছিল, ওই জায়গায় আমি আগে ঘুরে বেড়াতাম। আর এই জায়গাটা আরও অনেক ভিন্ন ছিল আসলে। তো এগুলো দেখে আসলে খুব ভালো লাগছে, নতুন, একদম নতুন লাগছে সব কিছু। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি ভিডিও শ্যুট নিচ্ছিলাম। আর এই যে পিছনে আমার ভাই আর রওনাক দুইজন মিলে চাপকল পেয়ে সেটা চাপাচাপি করছে। আসলে ওরা কখনো এভাবে দেখেনি তো, তাই এসে আর কি দেখছে।